গরমের দুপুরে যখন অন্য কোনো খাবার খেতে একেবারে ইচ্ছে করে না, বিশেষ করে সজনে ডাঁটা যখন বাজারে অনেক হয়, তখন এইরকম করে কিন্তু আপনারা একটা ঝোল তরকারি তৈরি করে নিতে পারেন। মাছ মাংস সামনে থাকলেও আপনি কিন্তু এই তরকারিটা দিয়েই কিন্তু পুরো ভাতটাই খেয়ে নেবেন। আর এই তরকারিটা দিয়ে যেমন ভাত ভালো লাগবে, রুটি দিয়েও অনেক ভালো লাগে। এই ঝোলের স্বাদটা কিন্তু অসাধারণ হয়। দেখুন কতটা লোভনীয় হয়েছে, একেবারে সহজভাবে কিন্তু তৈরি করেছি। আর কিভাবে তৈরি করলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করে নেব। আশা করব আজকের তৈরি করা রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। গরমের এই হালকা পাতলা ঝোল তরকারিটা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি সজনে ডাঁটা। সজনে ডাঁটার সাথে নিয়েছি আলু, নিয়েছি কুমড়ো আর নিয়েছি কাঁচা কলা, আর সাথে নিয়েছি একটা টমেটো। আর এই ঝোল তরকারিতে আমি দেব বড়া। আর কুমড়োটা যে নিয়েছি না, কুমড়োটা একটু মিষ্টি দেখে একটু লাল কুমড়ো হলে তাহলে কিন্তু তরকারিটা খেতে ভালো লাগবে। আর সাথে দুটো কাঁচা কলা নিয়েছি, একটা টমেটো নিয়েছি, বড় দেখে একটা আলু নিয়েছি, আর কিছু টমেটো কেটে নিয়েছি। সবজিগুলো কম বেশি হলেও কোনো অসুবিধা নেই। আর এখানে ছোলার ডাল সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এই রান্নাতে মশলা কিন্তু একেবারে সামান্য মশলা ব্যবহার করব। অনেক তরকারি হলেও অল্প মশলা কিন্তু দেব। স্বাদ অনুযায়ী আমি কাঁচা লঙ্কা নিয়েছি, নিয়েছি এখানে গোটা জিরে আর একেবারে অল্প একটু আদা। এই মশলাটা শিলনোড়াতে বেটে নেব। তরকারিগুলো আমি খুব ভালোভাবে কিন্তু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তরকারিগুলো এখানে সজনে ডাঁটা, আলু, কুমড়ো, কাঁচকলা যে নিয়েছি সেগুলো কম বেশি হলেও কিন্তু কোনো অসুবিধা নেই। এবার তরকারিগুলোর মধ্যে একটু নুন হলুদ মাখিয়ে দেব। আর অন্যদিকে টমেটোটাকেও কেটে নেব। আর ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেই ডাল শিলে বেটে নেব। আমি কিন্তু ডাল শিলে বাটবো, আর যে মশলাটা দেখিয়েছি সেই মশলাটাও কিন্তু শিলে বেটে নেব। তরকারির মধ্যে নুন হলুদ মাখিয়ে একটু সময় রেখে দেব। এখানে যে কুমড়োটা আমি ব্যবহার করেছি না, কুমড়োটা এতটাই মিষ্টি হয়েছিল, আর একটু ভালো দেখে কুমড়ো যদি তরকারিতে ব্যবহার করা যায় সেই তরকারির স্বাদ কিন্তু অনেকটাই ভালো হয়। এখানে আমার ডাল বেটে নিয়েছি। আমি যে পরিমাণে ডাল ভিজিয়েছিলাম পুরো ডাল কিন্তু বেটেছি, কিন্তু সব ডাল দিয়ে আমি বড়া তৈরি করে তরকারিতে ব্যবহার করব না। প্রত্যেকের পাতে যাতে একটা দুটো করে ডালের বড়া থাকে সেই রকম করেই কিন্তু ডালের বড়া আমি ভেজে নেব। বেশি পরিমাণে ডালের বড়া হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে। তরকারিতে ডালের বড়া ব্যবহার করব কিন্তু অল্প পরিমাণে, দুটো একটা করে সবার পাতে পড়বে সেই রকম করেই কিন্তু দেব, এতে স্বাদ ভালো লাগবে। ডাল বাটার মধ্যে নুন হলুদ আর সামান্য একটু মিষ্টি দিয়ে সর্ষের তেলের মধ্যে কিন্তু ভেজে নেব। গ্যাসটা মিডিয়াম আঁচ করে একটু ভালো করে ডালের বড়া ভেজে নেব, যাতে ডালের বড়াটা খুব ভালোভাবে ভাজা হয়, যাতে কাঁচা না থাকে।
ডালের বড়া ভালো করে ভাজা হয়ে গেছে, সেই তেলের মধ্যে এবার আমি নুন হলুদ মাখিয়ে রাখা কাঁচা কলা সাথে আলু দিয়ে দেব। আলু আর কাঁচা কলা তেলের মধ্যে একটু নাড়াচাড়া দিয়ে তার মধ্যে কুমড়োও দিয়ে দেবো। তেল এখানে একটু বেশি পরিমাণে আছে। আলু, কাঁচা কলা আর কুমড়োটাকে একটু ভালো করে ভেজে তুলে নেব। তারপরে রান্নার সময় কিন্তু আমি তেল তুলে রাখবো, কারণ খুব বেশি তেল এই রান্নাতে ব্যবহার করব না। এবার গ্যাসটা মিডিয়াম আঁচ করে আলু, কাঁচা কলা আর কুমড়ো সাথে কিন্তু ভেজে তুলে নেব। তরকারি যদি একটু ভালো করে ভেজে নেওয়া যায়, পরে ঝোল তৈরি করার সময় তাতে অল্প তেল ব্যবহার করলেও তরকারির স্বাদ কিন্তু ভালো হয়। তেল কমিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি গোটা জিরে আর কালো জিরে ফোড়ন দিলাম। গ্যাস কমিয়ে দিয়েছি। এবার সজনে ডাঁটাগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি। সজনে ডাঁটাগুলো তেলের মধ্যে হালকা করে কিন্তু একটু নাড়াচাড়া করে নেব, যাতে সজনে ডাঁটার কাঁচা গন্ধটা না থাকে। তেলের মধ্যে হালকা করে সজনে ডাঁটা একটু নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিলাম টমেটো। টমেটোটাকে চার ভাগ করে নিয়েছি আর টমেটোর দানা ফেলে দিয়েছি। টমেটো তেলের মধ্যে দেওয়ার পরে এবার আমি এর মধ্যে দিয়ে দেব মশলা, সামান্য মশলা, জিরে, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, অল্প একটু আদা। তবে অল্প মশলা কিন্তু ব্যবহার করবেন, কারণ কুমড়োটা কিন্তু ঝোলের মধ্যে সেদ্ধ হয়ে গেলে একটু ঝোলের সাথে কিন্তু একটুখানি গলে যায়। আর এর মধ্যে বড়া ব্যবহার করব, বড়াটাও কিন্তু ঝোলের মধ্যে একটু গলে যাবে। এতে করে ঝোলের একটু ঘন হয়ে যাবে, যার জন্য মশলাটা কিন্তু অল্প ব্যবহার করেছি। আর অল্প ব্যবহার করলেই ঝোলের স্বাদ কিন্তু অনেক ভালো হবে। এর মধ্যে এবার দিয়ে দিলাম হলুদ, এবার এর মধ্যে মিষ্টি দিয়ে দিলাম। যেহেতু নিরামিষ রান্না, অল্প একটু মিষ্টি দিয়েছি। খুব ভালোভাবে এবার মশলাটাকে কিন্তু কষিয়ে নেব। অল্প একটু জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। অল্প মশলা একটু ভালো করে কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি যতটা পরিমাণে ঝোল রাখবো সেই আন্দাজ মতন করে জল দিয়ে দেবো। তবে এখানে কিন্তু আমি গরম জল ব্যবহার করেছি। গরম মানে প্রথমে কিন্তু আমি জল রান্নার সময় জল ফুটিয়ে কিন্তু রেখে দিই, সেই জলটাই আমি দেই, তাতে ঝোলের স্বাদ অনেক ভালো হয়। সেই পরিমাণ মতন করে আমি এখানে জল দিয়ে দিলাম। এবার এর মধ্যে ভেজে নেওয়া কুমড়ো, কাঁচা কলা, আলু দিয়ে দেবো। এবার এর মধ্যে নুন, ঝাল, মিষ্টির পরিমাণটা দেখে গ্যাস কমিয়ে দিয়ে ঝোলটাকে ফুটতে দেব।
গরমকালে এইরকম ঝোল তরকারি আমার বাড়িতে কিন্তু প্রায় হয়ে থাকে। আমাদের বাড়িতে ছোট বাচ্চারাও কিন্তু এই ঝোল তরকারি কিন্তু খেতে অনেক পছন্দ করে। হয়তো অনেকে সজনে ডাঁটা কিন্তু খায় না বা কাঁচা কলাও খায় না, কিন্তু বড়া দিয়ে এই ঝোল কিন্তু ভাত মেখে খায়। অসাধারণ কিন্তু লোভনীয় এরকম রেসিপি। আর গরমের দিনে এই তরকারিটা দিয়ে ভাত খেতে না অনেক ভালো লাগে। আমি রিকোয়েস্ট করব একদিন হলেও এই তরকারিটা তৈরি করুন, দেখবেন সত্যি ভালো লাগে তরকারিটা খেতে। কিছু সময় কিন্তু ফুটিয়ে নিয়েছি, আর যেহেতু কাঁচকলা আলু তেলের মধ্যে একটু ভালো করে ভেজে নিয়েছি, রান্না হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। খুব ভালোভাবে ফুটে ওঠার পরে আর সবজিও কিন্তু সেদ্ধ হয়ে গেছে, এর মধ্যে কিন্তু এবার বড়া দিয়ে দিলাম। এবার বড়াগুলোকে খুব ভালোভাবে মিলিয়ে দেব। তারপরে গ্যাসটা আবারও মিডিয়াম আঁচ করে সামান্য ঢাকা করে রাখবো যে বড়াটা ঝোলের মধ্যে নরম হয়ে যায়। একেবারে পাতলা ঝোল, অথচ নুন ঝাল মিষ্টির পরিমাণটা কিন্তু ঠিক থাকবে, তাহলেই পাতলা ঝোলের রান্নাগুলো খেতে দারুণ লাগবে। বড়াগুলো দিয়ে একটু সময় ফুটিয়ে নেওয়ার পরে গ্যাস বন্ধ করে ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখুন তরকারিটা কতটা লোভনীয় হয়েছে, ঝোলের স্বাদ অসাধারণ। এবার একটা বাটিতে তুলে নেব, ভাতের সাথে পরিবেশন করব। গরমের দুপুরে এরকম একটা ঝোল তরকারি তৈরি করুন, নিজে খান, পরিবারের সবাইকে পরিবেশন করুন, দেখবেন সবাই পছন্দ করবে। যদি ভালো লাগে অবশ্যই বাড়িতে তৈরি করবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।